আমি কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে ভর্তি হয়েছি। আমি এসএসসি জিডিতে এখান থেকে পাস করেছি। এখানে পরিবেশ খুব ভালো, এখানে টিচারও খুব ভালো গাইড করে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে এখানে দেখা যোগাযোগ করতে পারেন। এখানে ট্রেনারগুলো খুব ভালোভাবে ট্রেনিং করায়।
হ্যাঁ, তুমি মোটামুটি কতদিন ধরে এখানে ট্রেনিং করছো যদি একটু বলো?
পাঁচ মাস পাঁচ মাসের মতো।
তো পাঁচ মাস ধরে তুমি ট্রেনিং করছো। আমাদের মেসের খাওয়া দাওয়া কেমন?
খুব ভালো, দারুণ একদম।
দারুণ খাবার, শুনতেই পাচ্ছ তোমরা। এই তুমি কোথা থেকে এসছে বললে?
বাঁকুড়া।
বাঁকুড়া। এ তো বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর এদিক থেকে অনেক স্টুডেন্ট ঢুকছে। আমরা সব কিছু ফটো ভিডিও সব কিছু আপলোড করি না, তবে আমাদের বাঁকুড়ার একটা অনবদ্য স্টুডেন্ট যে নিজের থেকে স্বয়ং ইচ্ছা প্রকাশ করলো এবং ভিডিও করলাম তার। এবং যারা বাঁকুড়াবাসী দেখতে চাইছো, দেখতে পাচ্ছ এই ভিডিওটা, কল্যাণী ফিজিক্যাল একাডেমি একটি স্বয়ংসম্পূর্ণ একাডেমি এবং এই একাডেমিটা অল ইন্ডিয়া পুলিশ ইনস্টিটিউটের সব টিচাররা রয়েছে এখানে এবং তারা ফিজিক্যালটা দেখে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।